আসসালামু আলাইকুম। আজকে ভিডিওটিতে চমৎকার একটি সালোয়ারের মুহুরি ডিজাইন শেয়ার করব। তো নর্মালি আমরা যেভাবে প্যান্ট কাটিং সালোয়ার কাটিং করে এইভাবে কাটিং করে নিতে হবে। তারপর হচ্ছে একটি কাপড় নিয়ে নিলাম। তো এই কাপড়টি চওড়া নিয়েছি আমি দেড় ইঞ্চি। তো আমাদের হচ্ছে ডুরি তৈরি করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে দুই সাইড থেকে দুইটা ভাঁজ দিয়ে তারপর মাঝখানে একটা ভাঁজ দিয়ে সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তারপর আড়াই ইঞ্চি করে ডুরিগুলো কাটিং করে নিতে হবে। তো প্রতিটি ডুরির লম্বা আমি আড়াই ইঞ্চি নিয়ে নিলাম। তো এখন একটি কাগজ নিয়ে নিলাম। তো এই কাগজটি চওড়ায় নিয়েছি আড়াই ইঞ্চি, তারপর মাঝখান বরাবর হচ্ছে আমি মার্ক করে নিয়েছি। তো একটা ডুরির সাথে আরেকটি ডুরি এভাবে মিলিয়ে মাঝখানে সেলাই দিয়ে নিতে হবে। তো এইভাবে প্রতিটা ডুরি বসিয়ে আমি মাঝখানে সেলাই দিয়ে নিব। তো যারা সালোয়ারের মুহুরি ডিজাইন, গলার ডিজাইন শিখতে চান তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। যখনই নতুন কোনো ভিডিও আপলোড করি সাথে সাথে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। তো এখন ডুরিগুলো এক সাইড করে সেলাই করে নিতে হবে। তো এইভাবে হচ্ছে একটা এক সাইডে রেখে আরেকটা এপাশে রেখে তারপর সেলাইটি দিয়ে নিতে হবে। তো একটু লক্ষ্য রাখলে বুঝতে পারবেন আমি সেলাইগুলো কীভাবে দিয়ে নিচ্ছি। তো এই সেটটা যেভাবে সেলাই করে নিয়েছি একইভাবে আমাদের অপর সেটটা সেলাই করে নিতে হবে। তারপরে এই সালোয়ারের উপর ডিজাইনের কাপড়টি রেখে একটা ভাঁজ দিয়ে সাইডে একটি সেলাই দিয়ে নিতে হবে। তারপর নিচের ডিজাইনটি তৈরি করে নিব। তো তার জন্য একটি কাপড় নিয়ে নিলাম। কাপড়টি ডাবল ভাঁজ করে নেওয়ার পর এখানে দুই ইঞ্চি চওড়া নিয়েছি। তারপর খোলা সাইডে প্রথমে একটি ভাঁজ দিয়ে নিতে হবে, তারপর অপর সাইডে এভাবে একটি ভাঁজ দিতে হবে। তো এইভাবে হচ্ছে আমি কুচিগুলো দিয়ে নিব। তো এইভাবে বক্স প্লেটের কুচি দিয়ে তারপর আমাদের ডিজাইনটি তৈরি করে নিতে হবে। তো এখন হচ্ছে একটা সুই সুতা নিয়ে নেব। তো যেই সাইডে সেলাই দিয়েছি এই সাইড থেকে হচ্ছে বড় করে কয়েকটা সেলাই দিয়ে নিতে হবে। তারপর একটি পুঁতি দিয়ে কাপড়টি এভাবে চেপে আটকে নিতে হবে। তারপর ডাবল গিট দিয়ে এভাবে আটকে দিতে হবে। তো একইভাবে প্রতিটা ফুল তৈরি করে নিতে হবে।
তো এই ফুলগুলো যেভাবে তৈরি করেছি একইভাবে আমি প্রতিটা ফুলই অফ ক্যামেরা তৈরি করে নেব। তো এখন হচ্ছে পেস্টিং বসিয়ে নিয়েছি। তো দুইটা কাপড়ের মধ্যে এভাবে পেস্টিং আটকে নিয়েছি। তারপরে এই ডিজাইনের কাপড়টি ভিতরে দিয়ে তারপর সাইডটা সেলাই করে নিতে হবে। তো এখন হচ্ছে পেস্টিংয়ের অপর পাটটি সালোয়ারের সাথে আটকে নিতে হবে। তো সালোয়ারের কাপড়টি এভাবে ভিতরে দিয়ে তারপরে সাইডটা সেলাই করে নিব। তারপর কাগজটি এভাবে ছিঁড়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমার ডিজাইনটি তৈরি করা কমপ্লিট হয়েছে। তো আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।